যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুই নম্বর হাদিস যে ব্যক্তি জীবনে বাস্তবায়ন করতে পারবে সে পারফেক্ট মুমিন হবে। দুই নম্বর হাদিস হচ্ছে নোমান বিন বাশির থেকে বর্ণিত, তিনি বলেন ইয়াকুলু সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইয়াকুলু আল হালালু বায়ানুন ওয়াল হারামু বায়ানুন ওয়া বাইনাহুমা মুশাব্বাহাতুন লা ইয়ালামুহা কাসীরুন মিনান নাস ফামান ইত্তাকা ফামান ইত্তাকাল মুশাব্বাহাতি ইস্তাবারা আলি দীনিহি ওয়া ইরদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি নোমান বিন বাশির বলছেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন আল্লাহর নবী বললেন হালালও স্পষ্ট হারামও স্পষ্ট। এতটুকু বুঝলেন আপনি, হালালও স্পষ্ট হারামও স্পষ্ট, অস্পষ্ট কিছু নেই। এবার আপনাকে এবার আপনি যে বিপদে আছেন এটা আপনাকে ভাবতে হবে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফামানিত্তাকা মুশাব্বাহাতি ইস্তাবারানি লিদীনিহি ওয়া ইরদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হালাল এবং হারামের মাঝখানে যে অংশটা ওটা সন্দিহান, যেটা সন্দেহজনক ওটাও হারাম। ওই সন্দিহান থেকে যে ব্যক্তি নিজেকে বেঁচে রেখেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি সন্দেহজনক বিষয় হতে নিজেকে বাঁচিয়ে রাখবে এবং বাঁচিয়ে থাকবে সে তার দ্বীন এবং তার মর্যাদাকে সে রক্ষা করলো। সে তার দ্বীনকে রক্ষা করলো, সে তার মর্যাদাকে কি করলো? রক্ষা করলো। তার মানে সে ইসলামের অর্ধেক মানলো। কথা বুঝেননি? এটা ব্যাপক একটা বিচক্ষণ একটা হাদিস। অধিকাংশ মানুষ সন্দিহান জিনিসের সাথে জড়িত। কথা হাসান লাগেছে যে সন্দিহান ব্যবসা বিজনেস আপনি চালিয়ে যাচ্ছেন, জীবন মরণ বাজি রেখে আপনি ওখান থেকে বের হয়ে আসতে হবে, চলবে না যেখানে সন্দেহ কাজ করছে। কিন্তু এরপরও আপনি চালিয়ে যাচ্ছেন, আপনার আমলকে, আপনার কর্মকে, আপনার ইমানকে সন্দিহান কত মারাত্মক আপনাকে আমি একটু বুঝাই যে সন্দিহান আপনাকে কি করবে, আপনার ইমান আপনার আমলকে ধীরে ধীরে সব জ্বালিয়ে পড়ে ছাই করে দেবে, কিছু রাখবে না। এজন্য আল্লাহ বেশ কয়েক জায়গায় কোরআনের আয়াত নাযিল করেছেন। একশো আটচল্লিশ নম্বর আয়াত খুলে দেখবেন সূরা বাকারায় পাবেন, সেখানে ছেচল্লিশ নম্বর আয়াতের পর দেখবেন সূরা ইমরানে পাবেন, সূরা কাহাফের উনত্রিশ নম্বর আয়াত খুলে দেখবেন সেখানে আল্লাহ এই কথা বলেছেন, আল হাক্কু মির ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হক আপনার পক্ষ থেকে এসেছে, অতএব এই হকের বিষয়ে যাদের সন্দিহান রয়েছে আপনি তাদের অন্তর্ভুক্ত হইয়েন না। সন্দিহান খুব মারাত্মক জিনিস, যার কোনো চিকিৎসা নাই। আব্দুল্লাহ বিন উবাই সন্দিহান করেছিলেন, মুনাফিকের লিডার। আপনাকে সন্দিহান থেকে বেঁচে থাকতে হবে। সন্দিহান মারাত্মক রোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার সন্দিহান থেকে বেঁচে থাকলো, যে নিজেকে বাঁচিয়ে রাখলো, সে তার দ্বীনকে রক্ষা করলো, সে তার মর্যাদাকে হেফাজত করলো। এটা কি মনে করলেন আপনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সন্দিহান থেকে আপনি বেঁচে থাকেন। আরেকটা উদাহরণ দিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাররাই, যেমন একজন রাখাল, একজন রাখাল যেমন যে আল, আল বুঝেন, আলের ধারে যে গরু বাঁধবে, এটা আপনি জানেন যে এখানে গরু বাঁধলে কিছুক্ষণ পরে খেতে যে খাবে, এটা সন্দিহান কিনা? যে কোনো মুহূর্তে আপনি দড়ি বা রশি ছেড়ে যে খেতে লাগবে। তা আপনি জানেন যে একটা আল তো আছে, আপনি আলের পাশে আপনি গরু বাঁধতেছেন, আর রশি দিয়ে বেঁধে থেকে গেলেন, আপনাকে ভাবতে হবে কিছুক্ষণ পরে তো রশি ছেড়ে যে ধান খেতে পারে, এটা সন্দিহান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এর চেয়ে মারাত্মক ধরনের সন্দিহান থেকে তুমি তোমাকে বেঁচে রাখতে হবে। আলীকে বলেছেন, আলী তুমি সন্দিহান থেকে বেঁচে রাখো নিজেকে, তাহলে তুমি তোমার দ্বীনকে রক্ষা করতে পারবে, তুমি তোমার মর্যাদাকে হেফাজত করতে পারবে। তো দুই নম্বর হচ্ছে, যদি আপনি পারফেক্ট মুমিন হতে চান তাহলে আপনাকে হালাল স্পষ্ট হলে তো আপনাকে মানতেই হবে, হারাম স্পষ্ট হারাম থেকে বেঁচে থাকতে হবে। মাঝখানে যে সন্দিহান আছে সন্দেহজনক, ওটাও থেকে আপনাকে কি করতে হবে, নিজেকে বেঁচে রাখতে হবে, তাহলে আপনি পারফেক্ট মুমিন হতে পারবেন। দুই নম্বর হাদিস ব্যাখ্যা বিশ্লেষণ বেশি দিলে আপনি আমি সময় করে নেবেন, আপনি দেখে নেবেন, হাদিসের ভিতরে আরো অনেক কথা আছে।